ভেসে এসেছিল যে আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হলো। আজকে সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল আমরা করি। আমাদের দলের যে আদর্শ সেটা হলো বহুদলীয় গণতন্ত্র এবং জাতীয়তাবাদের প্রতি গুরুত্ব দিয়ে এই দেশের সকল মানুষকে একটি কেন্দ্রবিন্দুতে নিয়ে আসার জন্য আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমান সব সময় এই দেশের জন্য নিরলস ভাবে কাজ করে গিয়েছে। আজকে আপনারা দেখেছেন যে 15 বছর এই নারায়ণগঞ্জকে নয় শুধু সারা বাংলাদেশকে এই আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে এই দেশের টাকা পয়সা লুটে বিদেশে পাচার করেছে। খুন, গুম, হত্যা, নির্যাতনের মাধ্যমে এদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল। আজকে আপনারা নারায়ণগঞ্জে দেখেছেন যে তাদের সময় 7 হত্যা হয়েছে, 5 হত্যা হয়েছে, 4 হত্যা হয়েছে। হত্যা, গুম, খুন তাদের এর মাধ্যমে বাংলাদেশের মানুষের মুখকে বন্ধ করে দিয়েছিল। আজকে আওয়ামী লীগ কি ধরনের দুর্নীতি করেছে, জনগণের টাকা কিভাবে মেরে খেয়েছে, সেটার একটা প্রমাণ হলো যে ফরিদপুর জেলা আওয়ামী লীগ ছাত্রলীগের সাধারণ সম্পাদক, একটা ছোট পোস্ট, সে বিদেশে 2000 কোটি টাকা পাচার করেছে। একটা ছাত্রলীগের জেলা পর্যায়ের সাধারণ সম্পাদক সে 2000 কোটি টাকা যদি বিদেশে পাচার করে থাকে, তাহলে আর শেখ হাসিনার আমলের মন্ত্রী, এমপি এবং অন্যান্য আওয়ামী লীগের বড় বড় নেতারা শেখ হাসিনা কি পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে সেটা আজকে অনুমান করা যায়। এই টাকা শেখ হাসিনার টাকা না, শেখ হাসিনার বাবার টাকা না, এই টাকা এই জনগণের টাকা। এই টাকা জনগণের কাছে ফেরত আনতে হবে। আমরা বলতে চাই, শেখ হাসিনা গত 15 বছর বাংলাদেশকে একটি দুর্যোগে পরিণত করেছিল। আপনারা এই নারায়ণগঞ্জে সেলিম ওসমান, শামীম ওসমান এবং তাদের সন্ত্রাসী বাহিনী নারায়ণগঞ্জকে জিম্মি করে রেখেছিল। নারায়ণগঞ্জকে তারা একটি সন্ত্রাসের জনপদে পরিণত করেছিল। সেই অবস্থা থেকে বাংলাদেশ 5ই আগস্ট 24 জুলাই বিপ্লবের মাধ্যমে এই নারায়ণগঞ্জ সহ সারা বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে আমরা কি বাড়িতে বিনা ভয়হীন ভাবে আমরা ঘুমাতে পারি, তাই না? আমাদেরকে এখন আর পুলিশ খোঁজে না, জনগণকে পুলিশ খোঁজে না। আজকে পুলিশ খোঁজে ওই আওয়ামী লীগের সন্ত্রাসীদের, যারা লুটপাট করেছে তাদেরকে।
আমরা বলতে চাই, নারায়ণগঞ্জ না শুধু বন্দরে যারা গত ১৫ বছর লুটপাট করেছে, জনগণের সম্পদ লুটে নিয়েছে, সব কিছু জনগণকে ফিরিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
অনেকে এসেছে আজকে বাংলাদেশি জাতীয় আদর্শ উদ্বুদ্ধ হয় শহীদ জিয়াউর রহমান যে আদর্শ দিয়ে গেছে ১৯ দফা কর্মসূচি বাস্তবায়ন করার জন্য যারা জিয়া পরিবারকে ভালোবাসেন, দেশনেত্রী খালেদা জিয়া ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, স্বাধীনতা ঘোষক শহীদ জিয়া রহমানকে ভালোবাসেন, প্রত্যক্ষভাবে বিএনপি রাজনীতি করেন না, কিন্তু নির্বাচন আসলে বিএনপি ধানের শীষে ভোট দেন। তারা আজকে বিএনপি সদস্য পদ অন্তর্ভুক্ত হবে, তারা এসেছে। আমি এই দোনো পক্ষকে আমার মা মাটি মানুষের নেত্রী আপসী নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের রাজনীতি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান পক্ষ থেকে এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি দুটি কথা বলতে চাই। আপনারা যারা এখানে ৫০-এর ঊর্ধ্বে যাদের বয়স, তারা অবশ্যই জিয়াউর রহমানকে পর্যালোচনা করেছেন এবং শেখ মুজিবুর রহমানকে পর্যালোচনা করেছেন। ব্যক্তি জীবনের শহীদ জিয়াউর রহমান কেমন ছিলেন? ব্যক্তি জীবনের শহীদ জিয়াউর রহমান একজন সৎ ব্যক্তি ছিলেন, লোভ লালসার ঊর্ধ্বে থেকেছেন, কখনো দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ দখল দায়িত্ব তাকে মানে তাকে আকৃষ্ট করতে পারেন নাই। যিনি একজন অক্ষত মেজর হয়ে।